Bengal Education সেন্টারে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা শতকরা দ্বিতীয় পার্ট শুরু করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সাপোর্ট করতে থাকবেন। আমরা আসবো পরে অঙ্কটা, ষোলো নম্বর অঙ্কটা। ষোলো নম্বর অঙ্কটি কি বলা আছে? একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ কুড়ি পার্সেন্ট হ্রাস। দৈর্ঘ্য বৃদ্ধি বলা বৃদ্ধি বলা আছে দশ পার্সেন্ট। তো আমি বলবো একটা সূত্র আছে X plus Y plus minus X Y by hundred, যেখানে এক্স এর মান দেওয়া আছে দশ পার্সেন্ট বৃদ্ধি, বললাম প্লাস দশ, প্রস্থ দেওয়া আছে কুড়ি পার্সেন্ট হ্রাস, মাইনাস কুড়ি, একটা প্লাস একটা মাইনাস হলে মাঝখানে একটা মাইনাস হবে, মাঝখানেটা কি হবে? মাইনাস হবে। মাইনাস যদি হয় তাহলে বলবো উপরে লিখবো এক্স এর মান দশ, ওয়াই এর মান লিখবো কুড়ি বাই হান্ড্রেড। এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, বললাম বড় চিহ্ন, এই দুটোর মধ্যে বড় কোনটা? বললাম মাইনাস। কুড়ি থেকে দশ বাদ গেলে বললাম দশ হয়, মাইনাস। এইখানে থাকলো কি? বললাম দুই, তার মানে কি দুইটা একের চিহ্ন, বড়টার চিহ্ন, একের চিহ্ন হলে যোগ করতে লাগে বললাম বারো পার্সেন্ট। বারো পার্সেন্ট কি? বললাম বারো পার্সেন্ট হ্রাস। কি করে বুঝলাম হ্রাস? বললাম মাইনাস আছে এই কারণে। চলো পরের অঙ্কটাতে আসবো, সতেরো নম্বর অঙ্কটাতে আসবো। আয়তাকার একটি ক্ষেত্রের দৈর্ঘ্য তেরো পার্সেন্ট বৃদ্ধি, বৃদ্ধি বলা আছে তেরো, সূত্রটা লিখে নিই একবার, এক্স ওয়াই বাই হান্ড্রেড, তেরো পার্সেন্ট বৃদ্ধি বলা আছে, তো প্রস্থ দুই পার্সেন্ট বৃদ্ধি করা গেলে একের চিহ্ন আছে তার জন্য প্লাস, আলাদা চিহ্ন হলে মাইনাস হতো। কত কত? প্রথমে এটা আছে তেরো গুণ দুই বাই একশো, বললাম এই দুটো যোগ করলে কত হয়? বললাম পনেরো হয়, প্লাস তেরো দুগুণা বললাম ছাব্বিশ, বললাম নিচে কত? একশো, বললাম পনেরো প্লাস, এটা ভাগ করলে উপরের সংখ্যা যা আছে তাই লেখো। নাম্বার টু, নিচে কয়টা শূন্য? দুইটা শূন্য, দুই ঘর দশমিক দাও, অর্থাৎ পনেরো পয়েন্ট টু সিক্স, পনেরো পয়েন্ট টু সিক্স কি প্লাস আছে, প্লাস মানে বৃদ্ধি, প্লাস মানে বৃদ্ধি, তো বৃদ্ধি বলে তো পনেরো পয়েন্ট টু সিক্স এটি অ্যান্সার। বলবো বি নাম্বার হয়ে গেল রাইট অ্যান্সার। আমরা আসবো পরের অঙ্কটা, এবং পরের অঙ্কটা কি বলে আছে একবার দেখে নিই। আয়তাকার একটি ক্ষেত্রে দৈর্ঘ্য দৈর্ঘ্যটা কত দেওয়া আছে একবার দেখে নাও। দৈর্ঘ্য আছে বলা আছে যে তেরো পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ দুই পার্সেন্ট বৃদ্ধি করা হয়, দুইটাই যদি বৃদ্ধি করা হয় তাহলে ক্ষেত্রফলের পরিবর্তন হয়, ক্ষেত্রফলের পরিবর্তন কত হয় এটা তোমার লিখতে বলছে। তো আমি দেখি বলা দৈর্ঘ্যের তোমার কি দৈর্ঘ্য তেরো পার্সেন্ট বৃদ্ধি, তেরো পার্সেন্ট বৃদ্ধি, প্রস্থ এত পার্সেন্ট বৃদ্ধি। আচ্ছা এটা তো হয়ে গেল। পরের অঙ্কটাতে আসি, আঠারো নম্বর থেকে। আয়তকার একটি ক্ষেত্রের দৈর্ঘ্য তিরিশ পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা হলে ক্ষেত্রফলের পরিবর্তন হয়। প্রথমে দৈর্ঘ্য বলা আছে তিরিশ পার্সেন্ট বৃদ্ধি, প্রস্থ দেওয়া আছে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, বৃদ্ধি মানে প্লাস, মাঝখানে দুটো প্লাস আছে, তাতে হবে কুড়ি তিরিশ প্লাস কুড়ি ইন্টু কুড়ি, তিরিশ ইন্টু কুড়ি বাই একশো, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা। আচ্ছা এইখানে যোগ করলে কত হবে, বললাম একের চিহ্ন আছে যোগ হবে পঞ্চাশ প্লাস তিন দুগুণা কত হয় ছয় হয়, যোগ করলে কত হবে ছাপ্পান্ন হবে, যেহেতু একের চিহ্ন থাকলে যোগ হয় তাহলে আসবে ছাপ্পান্ন, মনে তো কয় নাম্বারটা সি নাম্বার অপশনটা রাইট অ্যান্সার। তো এই জায়গাটাকে ধ্যান রাখতে লাগবে যে যদি একটি দৈর্ঘ্য বলা হয় তিরিশ পার্সেন্ট বৃদ্ধি তার মানে প্লাস, প্রস্থ কুড়ি পার্সেন্ট বৃদ্ধি মানে প্লাস, এটা একের চিহ্ন আছে তার জন্য প্লাস করা হলে ক্ষেত্রফলের পরিবর্তন কি হয়, এক্স এর মান আছে তিরিশ, এটা ওয়াই, এটা এক্স, এটা ওয়াই, তাহলে এটা হয়ে গেল। পরে আসবো উনিশ নম্বর অঙ্কটা। উনিশ নম্বর অঙ্ক কি বলা আছে, একটি আয়তকার একটি জমির দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট হ্রাস, প্রস্থ আট পার্সেন্ট হ্রাস করা হইলে একের চিহ্ন আছে প্লাস হবে পনেরো ইন্টু আট বাই একশো, বিয়োগ করলে বললাম একের চিহ্ন আছে, বললাম মাইনাস লাগো আট আর পাঁচে তোমার তেইশ প্লাস এটা গুণ করলে একশো কুড়ি বাই একশো, বললাম মাইনাস তেইশ প্লাস এটা এটা শূন্য কাটা, বললাম আসবে উপরে আছে বারো, দশ দিয়ে একটা শূন্য এক হবে দশমিক, যদি বলা হয় এটা যদি বিয়োগ করি তাহলে আসবে তোমার কত আট দশমিক। এটা আমি একবার দেখিয়ে দিই বিয়োগটা কেমন করে তোমার আসে, তো বিয়োগটা না হলে মুশকিল হয়ে যাবে। বললাম তেইশ থেকে বিয়োগ করবো কত ওয়ান পয়েন্ট টু, দশমিক আছে শূন্য নেই, বিয়োগ করলে আসবে আট, হাতে থেকে একটা দুই, দুই যদি বাদ যায় তাহলে একুশ পয়েন্ট আট, একুশ পয়েন্ট আট বলে এই নাম্বারটা হয়ে যাবে রাইট অ্যান্সার।
যদি এটা অঙ্ক হয়ে যায় তাহলে আমরা আসবো পরের অঙ্কটা। পরের অঙ্কটা কি বলা আছে একবার দেখে নিই। চলো কুড়ি নম্বর, সিনেমা হলের আসন সংখ্যা চব্বিশ পার্সেন্ট হ্রাস করে টিকিটের মূল্য চব্বিশ পার্সেন্ট হ্রাস করা হলো। সিনেমা হলের আসন সংখ্যা যখন চব্বিশ পার্সেন্ট হ্রাস হলো, টিকিটের মূল্য হ্রাস করা হলো চব্বিশে, চব্বিশে আসন সংখ্যা হ্রাস, এটাও বলছে হ্রাস, তাহলে একের চিহ্ন আছে, মাঝখানে প্লাস, উপরে চব্বিশ গুণ চব্বিশ বাই একশো। এখানে বলা হয় চব্বিশ আর চব্বিশ করলে আটচল্লিশ হবে, একের চিহ্ন আছে। এবার চব্বিশ গুণ চব্বিশ কত হয় দেখিয়ে দিই একবার, চার চার ষোলো ছয়, আট থেকে এক, চার দুগুণ আট, দুগুণ আট আট ষোলো, এক সতেরো সাত, হাতে থেকে এক, ছয় দুগুণ চার একে পাঁচ, বললাম পাঁচশো ছিয়াত্তর, নিচে একশো মাইনাস আটচল্লিশ প্লাস পাঁচশো ছিয়াত্তর লিখলাম, দুইটা শূন্য, দুই ঘর পরে দশমিক, অর্থাৎ এখান থেকে যদি বিয়োগ করি, বিয়োগটা দেখাই, বললাম আটচল্লিশ পয়েন্ট জিরো জিরো দিই, ফাইভ পয়েন্ট সেভেন সিক্স বিয়োগ করলে চার, হাতে থেকে এক আট, বললাম দুই, হাতে থেকে এক ছয়, বললাম বিয়াল্লিশ পয়েন্ট চব্বিশ, তো বিয়াল্লিশ পয়েন্ট চব্বিশ বললাম ফোর কেন কি হবে মাইনাস হবে, তো মাইনাস যদি বলা হয় হ্রাস হবে, বললাম এই সূত্র অনুযায়ী অ্যান্সার কোনটা হচ্ছে বিয়াল্লিশ পয়েন্ট চব্বিশ, একটাই আছে অ্যান্সার, বি নম্বরটা হয়ে যাচ্ছে দিয়ে। যদি এটা হয়ে যায় আমরা আসবো পরের অঙ্কটাতে। পরের অঙ্কটাতে কি বলা আছে একবার দেখে নিই। বলা আছে আয়তাকার একটি ক্ষেত্রের দৈর্ঘ্য বারো পার্সেন্ট হ্রাস ও প্রস্থ বারো পার্সেন্ট হ্রাস, দুইটাই হ্রাস বলা আছে। হ্রাস হলে ক্ষেত্রফল হ্রাস পায়, একের চিহ্ন আছে, বললাম প্লাস হবে বারো গুণ বারো বাই একশো, একের চিহ্ন হলে যোগ করতে লাগে, বললাম প্লাস বারো বারো একশো চুয়াল্লিশ বাই একশো, বললাম মাইনাস চব্বিশ প্লাস একশো চুয়াল্লিশ, দুইটা শূন্য আছে দুই বাবা দশমিক। অর্থাৎ ধ্যান রাখা দরকার যে আমি চব্বিশ থেকে ওয়ান পয়েন্ট ফোর ফোর বিয়োগ করবো, বললাম চব্বিশ থেকে ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ফোর কিছু নাই, দুটো শূন্য দিই ছয়, হাতে রাখি এক পাঁচ, বললাম পাঁচ আসবে, দশমিক হাতে এক ছিল দুই আসবে, বললাম বাইশ পয়েন্ট ছাপ্পান্ন। অর্থাৎ বাইশ পয়েন্ট ছাপ্পান্ন যদি হয় কোন অপশনটা রাইট অ্যান্সার? বললাম বি নাম্বার অপশনটা রাইট অ্যান্সার, বাইশ পয়েন্ট ছাপ্পান্ন, সেটা হয়ে গেল রাইট অ্যান্সার। আমরা আসবো পরের অঙ্কটাতে। আয়তকার একটি ক্ষেত্রে দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ এত পার্সেন্ট বৃদ্ধি, দুইটাই বৃদ্ধি বলা আছে, একত্রিশ প্লাস একত্রিশ প্লাস একত্রিশ ইন্টু একত্রিশ বাই একশো, এটা হয়ে গেল বাষট্টি প্লাস একত্রিশ গুণ একত্রিশ দেখে নেই, এক যোগ তিন ছয়, তিন তিরিকা নয়, বললাম নয়শো একষট্টি, নিচে কত বললাম একশো, বললাম বাষট্টি প্লাস নাইন পয়েন্ট একষট্টি, এটা করলে আছে একাত্তর পয়েন্ট একষট্টি যোগ একাত্তর পয়েন্ট একষট্টি বলে তো বি নাম্বারটা রাইট হচ্ছে কি অ্যান্সার। তো এটা যদি হয়ে যায় আমরা আসবো পরের অঙ্কটা। আয়তকার একটি ক্ষেত্রে দৈর্ঘ্য সতেরো পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ সতেরো পার্সেন্ট হ্রাস করা হয়নি, সতেরো পার্সেন্ট বৃদ্ধি মানে প্লাস, সতেরো পার্সেন্ট হ্রাস মাইনাস, প্লাস একটা মাইনাস মাইনাস হয়, সতেরো গুণ সতেরো বাই হচ্ছে একশো, এটা প্লাস মাইনাস কাটা গেল, মাইনাস সতেরো সতেরো গুণ করে টু এইট নাইন, নিচে একশো, বললাম এটা বিয়োগ করলে উপরে যা আছে তাই লিখলাম, নিচে দুইটা শূন্য দুই হবে দশমিক two point eight nine, two point eight nine বলে তো এই নাম্বারটা রাইট হচ্ছে অ্যান্সার। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে, আমি আবার সলভ করে দেওয়ার চেষ্টা করবো। চলো পরের অঙ্কটাতে আসি, চব্বিশ নম্বর অঙ্কটাতে। আয়তকার একটি জমির দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পায়, ক্ষেত্রফল অপরিবর্তিত রাখতে হলে প্রস্থ হ্রাস করতে লাগবে। ধরি আগে ছিল একশো, এখন বৃদ্ধি পেল কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেল একশো কুড়ি, হলো ক্ষেত্রফল অপরিবর্তিত মানে আগেরটাই ফিরে যেতে চায়, তাহলে কত কমে যেতে লাগবে? একশো কুড়ি থেকে একশোতে ফিরে যেতে গেলে কুড়ি কমাতে লাগবে, বললাম একশো কুড়িতে কমাতে লাগবে কত? বললাম একশো কুড়িতে কমাতে লাগবে কুড়ি, বললাম একশোতে কত? বললাম একশোতে হবে কুড়ি বাই একশো কুড়ি ইন্টু একশো, বললাম এখান থেকে কাটাকাটি করলে ছয় আসবে, তিন দুগুণা ছয়, পঞ্চাশ দুগুণা একশো। যদি এটা হয়ে যায়, এটা মানে জানি ষোলো সমস্ত তিন দিয়ে পঞ্চাশকে ভাগ দেব, ষোলো তিন ষোলো আটচল্লিশ, বললাম দুই আসলো, দুই বাই তিন, ষোলো সমস্ত দুই বাই তিন, অর্থাৎ সি নাম্বার হয়ে যাবে রাইট হচ্ছে অ্যান্সার। তো এটা যদি রাইট অ্যান্সার হয়ে যায় আমরা আসবো পরের অঙ্কটাতে।
পঁচিশ নম্বরে ফিরে আসি। পঁচিশ নম্বরে বলা আছে আয়তাকার একটি জমির দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট হ্রাস পায়, ক্ষেত্রফল অপরিবর্তিত রাখতে। আগে ছিল একশো, কুড়ি হ্রাস পেলে মানে আশি, এবার আশি থেকে অপরিবর্তিত রাখতে চাই মানে আগে যা ছিল তাই, বললাম কুড়ি তোমার বাড়াতে লাগবে, আশিতে বৃদ্ধি করতে লাগবে কুড়ি, বললাম একশোতে কত, বললাম একশোতে আগে কুড়িটা উপরে যাবে, আশি তো নিচে আসবে, কিন্তু হচ্ছে একশো, চার কুড়ি আশি, চার দিয়ে করলে পঁচিশ আসবে, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট। বললাম বি নাম্বার হয়ে যাবে রাইট আছে কি অ্যান্সার। তো এই ধরনের অঙ্ক সব থেকে পরীক্ষা তোমার আসে বারবার, তো সেই হিসাবে অঙ্কগুলো করতে লাগবে। আর অপরিবর্তিত মানে আমি বললাম আমার আগে ছিল জমির দৈর্ঘ্য একশো, কুড়ি পার্সেন্ট হ্রাস করে গেল, মানে একশো থেকে কুড়ি বাদ গেল আশি হয়ে গেল, কিন্তু আশি তো হলো, পরে মনে হলো না আগের আয়তনটা ঠিক আছে, তার মানে কুড়ি পার্সেন্ট বাড়াতে লাগবে, কুড়ি পার্সেন্ট বাড়ানো হলো আশিতে কুড়ি, তার মানে একশোতে কত বাড়াতে লাগবে, হয়ে গেল পঁচিশ থেকে পার্সেন্ট। চলো পরের অঙ্কটাতে আসি। ছাব্বিশ, একটি শ্রেণীতে শতকরা বিয়াল্লিশ জন ইংরেজি, শতকরা ছত্রিশ জন অঙ্ক এবং শতকরা পনেরো জন উভয় বিষয়ে পড়ে। শতকরা কতজন ইংরেজি বা অঙ্ক পড়ে আছে কি না? দেখো ইংরেজি যদি না পড়ে, অঙ্ক যদি না পড়ে, তো ইংরেজিও পড়লো না, অঙ্ক হতে পড়লেন, তাহলে পড়লো কি উভয় বিষয়। তো বলছে কি অঙ্ক বা ইংরেজি পড়ে না, এবার আসি সব থেকে বেশি ভালো করতে একটা সূত্র আছে একশো minus X plus Y second bracket দেই মাইনাস হচ্ছে জেড। এবার কি উভয় বিষয় কত আছে, পনেরো জন উভয় বিষয় দেওয়া আছে, উভয় বিষয় পড়ে তো এগুলো দেওয়া আছে, এতজন এতজন অঙ্ক বিষয় এত উভয় বিষয় পড়ে, তাহলে বললাম একশো মাইনাস এইখানে দেওয়া আছে এক্স এর মান কত, বললাম বিয়াল্লিশ জন পড়ে, আর কতজন পড়ে ছত্রিশ জন পড়ে, আর উভয় বিষয়ে কতজন পড়ে পনেরো জন পড়ে, তাহলে এখান থেকে একশো যোগ করলে কত হবে ছয় দুই আট, চার তিনে সাত, মাইনাস পনেরো, বললাম একশো মাইনাস বিয়োগ করলে তিন আর ছয় তেষট্টি, তেষট্টি যদি বলা হয় তাহলে সাত, সাত থেকে সাত তাহলে বলা হয় সাঁইত্রিশ, সাঁইত্রিশ পার্সেন্ট, তাহলে তো ডি নাম্বারটা রাইট অ্যান্সার হবে।
এই জায়গাটাতে একটা জিনিস ধ্যান রাখা দরকার, এইখানে এইখানে যদি উভয় বিষয়ে যা বলা থাকবে, উভয় বিষয়ে যা বলা থাকবে বাকিগুলো ওইটাই ওই বিষয়ে আনা দরকার হবে। যাই হোক, এটা হয়ে গেল। পরে অঙ্কটাতে আসি। বার্ষিক পরীক্ষায় একটি শ্রেণীর ছেচল্লিশ পার্সেন্ট ছাত্রদের অঙ্কে ফেল করে, উনত্রিশ পার্সেন্ট ইংরেজিতে ফেল করে এবং বাকিদের উভয় বিষয়ে ফেল করে। ফেল যদি করে তাহলে পাস কত করে? বললাম পাস করে একশো minus X plus Y minus Z, একশো। প্রথমে কত দেওয়া আছে? এক্স এর মান আছে ছেচল্লিশ পার্সেন্ট কিসে অঙ্কে ফেল করে, উনত্রিশ পার্সেন্ট বলছে ইংরেজিতে ফেল করে, আর উভয় বিষয়ে একটা লাস্টে লেখা দরকার। এইখান থেকে আশি একশো মাইনাস যোগ করলে পাঁচ, হাতে থেকে এক চার দিয়ে ছয় করে সাত পঁচাত্তর মাইনাস পঁচিশ বললাম একশো মাইনাস পঁচিশ করলে পঞ্চাশ, বাকি কত থাকলো? বাকি থাকলো পঞ্চাশ পার্সেন্ট। পঞ্চাশ পার্সেন্ট এই নাম্বারটা রাইট অ্যান্সার হবে। এই নাম্বার যদি রাইট অ্যান্সার হয়ে যায়, আমরা আসবো পরের অঙ্কটাতে। আড়াইশ নম্বর, বার্ষিক পরীক্ষায় একটি শ্রেণীতে চল্লিশ পার্সেন্ট আশি পার্সেন্ট ছাত্র পাস করে, এটা তো পাস করে এবং উভয় বিষয়ে পাস করে, সবগুলো পাস দেওয়া আছে। আমি বলছি কি, যদি চল্লিশ জন ছাত্র উভয় বিষয়ে ফেল করে, আমার এসে উভয় বিষয়ে ফেল করে কত? বললাম একশো মাইনাস ওই সূত্র X plus Y minus Z, সূত্রটাকে আমরা বসাবো, ডাটাগুলো বসাবো। কোন ডাটা বসাবো? প্রথমে বলা আছে আশি পার্সেন্ট ছাত্র কিসে? বললাম ইংরেজিতে পাশ করে, পঁচাশি পার্সেন্ট গণিতে পাশ করে এবং পঁচাত্তর পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করে। বললাম একশো মাইনাস এই দুটো যোগ করলে কত হবে? বললাম পাঁচ, আটে আটে ষোলো, পঁচাত্তর বিয়োগ করলাম, মাইনাস শূন্য সাত আছে ছয় মিলেতে বললাম নয় নব্বই, তাহলে অ্যান্সার কত আসবে? বিয়োগ করলে দশ। দশ তো হবে না, কারণ আমার হিসাবে দশ পার্সেন্ট উভয় বিষয় ফেল করে, আর অঙ্কের হিসাবে কত? চল্লিশ জন। মোট ছাত্রছাত্রী বললাম হান্ড্রেড পার্সেন্ট, চল্লিশ বাই দশ ইন্টু একশো, এই শূন্য শূন্য কাটা, ছয় মিলে চারশো, চারশো বলে তো সি নাম্বারটা হয়ে যাবে রাইট অ্যান্সার। সি নাম্বার যদি রাইট অ্যান্সার হয়ে যায়, আমরা আসবো পরের অঙ্কটাতে। একটি সংখ্যাকে প্রথমে কুড়ি পার্সেন্ট বাড়িয়ে পরে আবার কুড়ি পার্সেন্ট বাড়ানো, প্রথমে কুড়ি পার্সেন্ট বাড়ানো হইল, পরে আবার কুড়ি পার্সেন্ট বাড়ানো হইল, তারপরে দুইটাই প্লাস, এখানেও প্লাস আসবে, বললাম এখানে হয়ে গেল চল্লিশ প্লাস এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, চার, বললাম চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট বলে তো এই নাম্বারটা হয়ে যাবে রাইট হচ্ছে কি অ্যান্সার। আসি পরের অঙ্কটাতে। একটি শহরে মোট জনসংখ্যা ষাট পার্সেন্ট ভাত, এত পার্সেন্ট রুটি, এত পার্সেন্ট উভয় বিষয়ে খায়। তা বলবো বাকিটা আসবে খায় না। উভয় বিষয় যেটা থাকবে অঙ্কে তার উল্টাটা আসবে, খায় না একশো minus X plus Y minus Z, একশো মাইনাস এক্স হচ্ছে প্রথমে কত? ষাট পার্সেন্ট খায়, রুটি খায় পঞ্চাশ পার্সেন্ট, জেড মানে কি? জেড মানে উভয় বিষয়, উভয় বিষয় কত? কুড়ি পার্সেন্ট, একশো মাইনাস দশ মাইনাস কুড়ি বিয়োগ করলে একশো মাইনাস নব্বই বললাম দশ পার্সেন্ট খায় না হচ্ছে কত? বললাম দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট যদি হয়ে যায় আমরা আসবো পরের অঙ্কটাতে। পরের অঙ্কটা এই পর্যন্তই। তো এই পর্যন্ত পনেরোটা অঙ্ক ছিল, টোটাল মিলে তিরিশটা। তো আজকে এই পর্যন্তই হচ্ছে, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।